সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। আমরা যে সাইডটাতে আছি এটা মূলত গাভী গরুর সাইড। এই সাইডে বাছুর সহ গাভী এই সাইডে বাজারের এই সাইডে উঠে থাকে। আমরা দেখাবো কিছু গরু বাছুর সহ এবং কিছু গরুর দাম জানাবো যশোর চৌগাছা গরুর হাট থেকে। শাহিওয়ালের সুন্দর একটা গাভী গরু আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে একটা ষাঁড় বাছুর। ভাই এটা দর্শক সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাছুর আছে কিন্তু সাথে। শাহিওয়ালের গাভীটি সুন্দর একটা ষাঁড় বাছুর। যদি গরুটা একটু ভালো করে দেখায় আপনাদের। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের গরু ভাই এটা? শাহিওয়ালের?
হ্যাঁ,
কেমন দাঁত হয়েছে কয়টা?
চারটে।
দাঁতে চারটে।
জি,
দাম চাচ্ছেন কত?
150।
150। দর্শক শাহিওয়ালের সুন্দর একটা গাভী, সঙ্গে ষাঁড় বাছুর আছে। আসি ভাইয়া, ষাঁড় বাছুর আছে সঙ্গে। ওটা আমার ভাই, ছোট ভাই সঙ্গে। দেখতে পারছেন দারুণ কোয়ালিটিফুল বাছুর। ভাইজান দাঁতে কয়টা বললেন? চারটে।
চারটে দাঁত, 150।
আর চাচ্ছেন কত ভাই? 150। বেচা কিনা
এই 25-30 এরকম।
25-30। দর্শক বেচা কিনা কিন্তু ভাই বলেছেন 25-30, 125-30 মানে 1,25-30,000 টাকায় ষাঁড় বাছুর সহ কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পারছি। দেশি জাতের একটা সুন্দর গাভী, গঠনমূলক গাভীটি। সঙ্গে কি বাছুর কাকা? দর্শক সঙ্গে সম্ভবত ষাঁড় বাছুর দেখতে পারছেন। কোয়ালিটিফুল কিছু গাভী দেখাবো, পাশাপাশি দাম জানাবো। যশোর চৌগাছা গরুর হাট থেকে প্রতিনিয়ত প্রতিদিনের মতো যেমনটি গরু দেখায় পাশাপাশি দাম জানায় আপনাদেরকে। গাভী গরু পাশাপাশি ষাঁড় বাছুর আছে সঙ্গে, দেখতে পারছেন কাকা ষাঁড় বাছুর দেখতে পারছেন। কোয়ালিটিফুল একটা বাচ্চা আছে সঙ্গে ষাঁড় বাছুর। কাকা দাঁতে কয়টা?
6।
ছয়টা। চাচ্ছেন কত?
চাই 115।
115, 1,15,000 টাকা চেয়েছেন দর্শক। সঙ্গে ষাঁড় বাছুর আছে, কোয়ালিটিফুল একটা। গাভীটির কোয়ালিটিও খারাপ না, সুন্দর কোয়ালিটি। কাকা নিয়ত আছে কেমন বেচা কিনা?
লোকে 85 বলছে, আমি 90
85 লোকে বলছে, আর আপনি ছাড়বেন কত?
95 95 চেয়েছি।
95। দর্শক মাত্র 95,000 টাকায় কোয়ালিটিফুল বাছুর সহ গাভী যশোর চৌগাছা গরুর হাট থেকে। সাদা কোয়ালিটির সাদা রঙের সুন্দর আর একটা বাছুর, লাল কোয়ালিটির বাছুরটি সঙ্গে গাভী আছে সাদা রঙের, দারুণ গাভী। ভাইয়া কি জাতের ভাই এটা?
এটা পাকিস্তানের
পাকিস্তানের। দর্শক কোয়ালিটিফুল একটা গাভী, সঙ্গে একটা ষাঁড় বাছুর। ভাই দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা ষাঁড় বাছুরও আছে সঙ্গে, পাকিস্তানি গাভী।
60 বছর
ভাইয়া চাচ্ছিলেন কত?
চাষে 116,
কাস্টমারে কত বলেছে?
কাস্টমার 90, 92, 93 দাম বলছে।
90, 92। আপনি কেমন হলে দেবেন?
আমি লাখে 2000 কমালে বেশি দেবো।
লাখে 2000 কম হলেও বিক্রি করে দেবেন। আলোচনা সাপেক্ষে আরও 200-100 কম হতে পারে, সেটা কথা বলে নেওয়া যাবে। দর্শক যশোর চৌগাছা গরুরহাট থেকে দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল গাভী।
কিছু গাভী গরু দেখাবো, সঙ্গে বাছুর, ষাঁড় বাছুর সহ কোয়ালিটি ফুল আর একটা গাভী গরু দেখতে পারছেন। কাকা কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। আর বাছুর কি ষাঁড় বাছুর?
আরে বাস।
দর্শক এড়ে বাছুর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল একটা বাছুর, কোয়ালিটি ফুল গাভী। কাকা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। চাচ্ছেন কত?
চাই 125।
125, 1,25,000 টাকা চাই কাকা। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আমরা মূলত আজকে শুক্রবারের হাটে আছি। কোয়ালিটি ফুল গাভী দেখাচ্ছি, সঙ্গে ষাঁড় বাছুর। কাকা বেচা কিনা নিয়ে আছে কেমন?
বেচা কিনা নিয়ত আছে 1,05,000।
1,05,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বাছুর, কোয়ালিটি ফুল গাভী। আরও কিছু গাভী দেখাবো, দাম জানাবো। দেখতে পাচ্ছেন আরও একটা কোয়ালিটি ফুল গাভী আমরা দেখতে পারছি। কাকা কি বাছুর সঙ্গে?
এড়ে বাছুর।
এটা বাছুর চাচ্ছেন কত মুরব্বী?
125।
125 চাচ্ছেন। কাস্টমারে কত বলে?
ওই 100 বলে,
আপনার নিয়ত কত আছে?
110।
110, 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বাছুর সহ গাভী।